যাত্রাপথে আসতে আসতে আমরা চলে এসেছি আমাদের সেই হাউস বোটে। এখানে হাউস বোটের একটা নাম আছে, যেটা হচ্ছে আরশিনগর। আরশিনগর নামটা খুবই ভালো লেগেছে। আমি বোটে উঠে জুতা খুলেই সর্বপ্রথম বোটের ভিউটা নিচ্ছিলাম, কারণ এখানে সম্পূর্ণটা কি আছে এতদিন সোশ্যাল মিডিয়াতে যা দেখেছি আসলে কেমন লাগে আমি সম্পূর্ণটাই ক্যাপচার করার চেষ্টা করেছি। যেই দুটো কেবিন দেখলেন ওই দুটো কেবিন আমরা নিয়েছিলাম। দুইটা ওয়াশরুম আছে, একটা হাই কমেট একটা লো কমেট, আর এখানে ইঞ্জিন আছে। তার পরবর্তীতে এখানে হাউসবোটের যারা কর্মচারী আছে পাঁচজন থাকে ওনারা, বাবুর্চি, তারপরে ক্যাপ্টেন আছে, ইঞ্জিন ম্যান আছে, ম্যানেজার আছে। এই রুমটা আমরা থাকবো চারজন, এবং পাশে আর একটা রুম আছে আমাদের, ওইখানে আমরা চারজন থাকবো। রুমের ভিউটা খুব সুন্দর, কিন্তু এই রুমটা আমার কাছে মনে হয়েছে যে চারজনের বদলে এটা তিনজন দিলে সম্পূর্ণ ভালো হতো।
আসার কিছুক্ষণের মধ্যে আমাদেরকে welcome drinks দেওয়া হচ্ছে, আমরা পেলাম। খাইতে কেমন লাগে ভাই তোমাদের অনুভূতি?
কে পায় না? হ্যাঁ, ভালোই, খারাপ না। এটা কি হাওরের পানি কিনা জানেন, ডাউট হইতেছে। এটা কি হাওরের পানি?
এই এখন আমাদেরকে একটা রেজিস্ট্রি ডায়েরি বুক দেওয়া হয়েছে, যেখানে আমাদের নাম, নাম্বার, পিতামাতার নাম্বার, এনআইডি কার্ড নাম্বার,
আবে আবে আবে
আমাদের ইনফরমেশন ডিটেলস সব নেওয়া হচ্ছে এখানে। হয়তো এটা সিকিউরিটির জন্যই নিচ্ছে, এটা খুব ভালো সিদ্ধান্ত। সজল ভাই লিখছে, আমিও লিখে ফেলেছি অলরেডি। আমি লিখিনি।
এখন আমাদেরকে কিছুক্ষণের মধ্যেই সকালের নাস্তা দিয়ে দেওয়া হয়েছে। নাস্তাটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা ছিল সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনি দিয়ে আমি কখনো বিরিয়ানি খাইনি অথবা কাউকে দেখিনি, কিন্তু এটা হয়তো সেখানকার ট্রেডিশন বা কালচার এমন কিছু। খুব সুস্বাদু একটা নাস্তা দিয়েছিল।
আমাদের ট্রলারটি ছেড়ে দিয়েছে। ট্রলার না, মূলত হাউসবোট বলা হয় এখানে এগুলোকে। আশেপাশে আরো অনেকগুলো ছিল, সেগুলো ছেড়ে দিয়েছে। এখন আমাদেরটাও ছেড়ে দিয়েছে। হাউসবোটের সকল মেম্বার চলে আসছে।
যাচ্ছি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। দুপুর দুইটার আগে ইনশাল্লাহ আমরা ওয়াচ টাওয়ারে পৌঁছে যাবো।
হ্যাঁ, এখন আমরা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। ওয়াচ টাওয়ারে যেয়ে কি ডুবাডুবি করবো?
ইয়া দুই আড়াই ঘন্টার একটা ডুবাডুবি করবো,
ওয়াও, তাহলে তো অনেক মজা হবে। কতক্ষণ লাগবে যেতে?
প্রায় দুই আড়াই ঘন্টা বা তিন ঘন্টা লাগতে পারে, মানে দুইটার আগে ইনশাল্লাহ আমরা ওখানে পৌঁছাবো।
ও ওকে, ইনশাআল্লাহ। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু রোদের এত তীব্র তাপে পা রাখা যাচ্ছে না এখানে। অতিরিক্ত গরম এবং নিচের কার্পেটগুলো গরম হয়ে আছে, পাওটা বেশ পুড়ে যাচ্ছে। ভাই জুতা নিয়ে উঠেন, অনেক গরম।
এখন আবার আমাদেরকে চা দেওয়া হয়েছে, দুধ চা খাচ্ছি আমরা সবাই। কিছুক্ষণ পরপরই, এক ঘন্টা দেড় ঘন্টা পরপরই আমাদেরকে কিছু না কিছু খাবারের ব্যবস্থা করে দিচ্ছে। আমরা খুবই মনের তৃপ্তি নিয়ে চা খাচ্ছিলাম এবং প্রকৃতির এই অপার সৌন্দর্যকে উপভোগ করতেছিলাম সবাই। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যেন আকাশের সাথে পানিগুলো মিশে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা টাঙ্গুয়ার হাওরের চরম সীমানা পৌঁছে গেছি। এখন আমরা খাল বিল নদী নালা পেরিয়ে চলে এসেছি হাওরের মাঝে। চারিদিকে খুব সুন্দর একটি পরিবেশ, উপরে রোদ, মাথার তালু গরম হয়ে যাচ্ছে। আমাদের বড় ভাই, আমাদের টিম লিডার সজল ভাই দোলনাতে বসে আছে নারীদের মতো।
এটা কি কইলেন ভাই?
না যাই হোক, এখানে ব্যাচেলর ট্রিপ ব্যাচেলর ট্রিপের মতো হয়েছে। অন্যান্য যত গ্রুপ আছে, তিন চারটা গ্রুপ একটা হাউস বোটে, কোনো নারী নাই, কারো কোনো আপত্তি নাই, সবাই যার যার মতো আনন্দ করবে, গান বাজাবে, নাচানাচি করবে, এটাই একটা মজা।
ভাই মনে হলো আকাশটা তো, ও আকাশটা কি
আকাশটা জোস, কি বলো ভাই?
আসলে বহুদিন পরে একটা বড় সড় একটা ট্রিপ হইতেছে আমাদের।
হ্যাঁ, অনেকদিন পরে আমরা ব্যাচেলর ট্রিপে ভালো ট্যুরে আসছি।
এরকম বড় ট্যুর প্ল্যান মনে হয় দুই তিন বছর পরে হইতেছে।
হ্যাঁ।
দুপুরবেলা আমাদেরকে আবার কিছু নাস্তা দিয়েছে, সেটা হচ্ছে কাঁচা এবং পাকা আম মিশ্রিত কাসুন্দি দিয়ে বানিয়ে দিয়েছে, মাখিয়ে দিয়েছে। এটা আমি প্রথম খেয়েছি, কিন্তু খেতে খুব ভালোই লেগেছিল, অসাধারণ। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, মনে হয় যেন মিনা কার্টুনের একটা গ্রাম। রাজু এবং মিনার যে আমরা কার্টুন দেখতাম ছোটবেলায়, সেই তাদের একটা গ্রাম। আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে যে এই পানি ভরা এই মৌসুমে তারা কিভাবে এইরকম।
ও গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
তোমরা আমার থেকে ভালো গাইছো।
আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেছি।
নামতে হবে বিলাল, গোসল করতে হবে।
অবশেষে দীর্ঘ দুই আড়াই ঘন্টা যাত্রা শেষে আমরা চলে আসছি সেখানে, যেখান থেকে ওয়াচ টাওয়ারে যেতে হবে। ওয়াচ টাওয়ারে যেতে হলে আসলে এইখানে একটা নির্দিষ্ট স্থানে হাউসবোটটা থামায়, সেখান থেকে অন্য একটা ডিঙি নৌকা বা ছোট ট্রলারে করে যাওয়া লাগে ওইখানে। এই বিষয়টা আগে জানতাম না, আমরা এখানে যাওয়ার পরে জানতে পারছি। আর ওইখানে যাওয়ার খরচটা এটা একটা এক্সট্রা খরচ, ওনারা ওনাদের সাথে মূলামূলি করে যেভাবে নেওয়া যায় আর কি। এখানেও এই ভিউটা এমন লাগছে যেন সিলেট রাতারগুলের মতো। এখন আমাদেরকে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে, যা সকলের নিরাপত্তার জন্য, সাঁতার পারুক আর না পারুক সবার জন্য দেওয়া।
Watch Tower.
আমরা এখন ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের ট্রলারটা, হাউস বোটটা এখানে রেখে যাচ্ছি। হাউস বোট সম্ভবত এই পর্যন্তই আছে, তার বেশি আসে না। তার পরবর্তীতে আবার এই ট্রলারে উঠেছি, এখানে আবার বাড়তি ভাড়া দিয়ে যেতে হবে। অনেক ব্যয়বহুল, তারপরও এই আনন্দ, এই প্রকৃতি, এই মজা নিতেই হবে।
এই যে লাফ দিয়ে দিলাম একটা। এখন ধাপে ধাপে সবাই লাফ দেবে, কিন্তু বিল্লাল ভাই খুব ভয় পাচ্ছে, কিভাবে লাফ দিবে, লাফ দেওয়ার পরবর্তী অবস্থাটা কি হবে। সাঁতার না জানার কারণে আতঙ্কে আছে বিল্লাল, তাই এখনো বুঝতে পারছে না কি করবে। এর মাঝখানে এখন সিয়াম লাফ দিয়ে দিল। এই অনুভূতিটাই একদম অন্যরকম একটা অনুভূতি। অনেক সাহস জুগিয়ে বিল্লাল এখন তৈরি। এই যে দিয়ে দিল লাফটা, এখন মেজো লাফ দেবে। সবাই ধাপে ধাপে লাফ দিলাম আমরা। লাইফ জ্যাকেট পরেছি।
অসাধারণ ভিউ, অসাধারণ, এক কথায় অসাধারণ ভিউ।
এখানে প্রায় এক ঘন্টার মতো ডুবাডুবি করেছি। এখন আমরা আবার চলে যাচ্ছি আমাদের সেই বোটের কাছে। কিন্তু মামারা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছে আমাদেরকে, এই ম্যানগ্রোভ বনটা দেখিয়ে দেখিয়ে নিচ্ছে। অবশ্য এটার নাম জানি না, ম্যানগ্রোভ দিয়ে চালায় দিচ্ছে। এখন এইখানে সবচেয়ে বড় নিরাপদের বিষয় হচ্ছে যে সাঁতার পারে সে এরকম বোট ছাড়া ডুবাডুবি করতে পারবে, মানে লাইফ জ্যাকেট ছাড়া। আর সাঁতার না জানলে, যারা সাঁতার না জানে তারা যেন এখানে লাইফ জ্যাকেট ছাড়া না নামে, কারণ এখানে হঠাৎ মাটি এবং হঠাৎ গর্ত, কোনো ঠাঁই পাওয়া যায় না। খুব আতঙ্কের বিষয়, একটা ভয়ানক ধাঁধা এখানে। এই ধাঁধা কেউ বুঝবে না যারা এখানে না আসবে। সবাই আসতে হবে, এখানে আসলেই তো মজা। ওয়াও রাসেল ভাই, ওয়াও! আমরা সবাই নিজের জঞ্জাল মুক্ত জীবন থেকে আসলে মুক্তি হতে চাই, কিন্তু আসলে কিভাবে মুক্তি হবো কেউ কিছুই জানি না। তাই প্রকৃতির কাছে একটা ব্যাচেলার ট্রিপে আসতে হবে। যে ব্যাচেলার ট্রিপে আমরা সবাই নিজেকে ভুলে যেয়ে প্রকৃতির মাঝে ডুবে যাব। তাই আপনাদেরকে আমি অনেক অনেক আগ্রহ এবং ভালোবাসার সাথে জানাই, সবাই টাঙ্গুয়ার হাওর আসবেন এবং পানিতে অনেক ডুবাবেন, কিন্তু নারীরা সাবধান, সাবধান, সাবধান। আমরা আমাদের ওয়াচ টাওয়ারের ঘোরাঘুরি শেষ করে চলে এসেছি আমাদের হাউস বোটে।
ভাই আমরা ন্যাংটা আছি, ন্যাংটা ভাই।
হাউস বোটে।
যাওয়ার সময় এই দৃশ্যগুলো দেখতে দেখতে মনে হচ্ছিল যেন এর জন্যই তো আমার এখানে আসা, আমরা মনের এই অতৃপ্ত শান্তির জন্যই তো এখানে চলে এসেছি, যা শহরের কোলাহল থেকে আমাদেরকে মুক্তি দিবে। তাই এখন চলে যাচ্ছি, পরবর্তী পর্বে দেখা হবে। ধন্যবাদ।